মহাপ্রভু জগন্নাথ দেবকে নিয়ে যেভাবে রাজনীতি করা শুরু হয়েছে এবং ছেলে খেলা করা হচ্ছে প্র্যাকটিক্যালি, মুখ্যমন্ত্রী একটা হিজাবের মতন কাপড়টাকে পরে বসে আছে। এদের কোনো জাত নেই। এরা সিপিএম এর আমলে সিপিএম এর নেতাদেরকে বাবা বলতো, তৃণমূলের আমলে মমতা ব্যানার্জিকে মা বলবে। যে নর্থ ক্যালকাটা সেন্ট্রাল ক্যালকাটার থেকে তুমি রাজাবাজার, নর্থ ক্যালকাটা সেন্ট্রাল ক্যালকাটার মধ্যে রাজাবাজার, ওদিকে তোমার মেটিয়া বুরুজ, তারপরে হচ্ছে পার্ক সার্কাস, তারপরে হচ্ছে খিদিরপুর, মানে এই সমস্ত জায়গাগুলো মানে এক একটা বিল্ডিং যেন এক একটা যৌতুকগৃহ।
কৌস্তভদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আমরা দেখলাম মেছুয়ার যে ফলপট্টিতে যে একেবারে আগুন লেগে দম বন্ধ হয়ে চোদ্দ জন থেকে পনেরো জন মারা গেল। অন্যদিকে দেখছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দীঘায় মন্দির উদ্বোধন করছেন। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এটা দুর্ঘটনা তো অবশ্যই, কিন্তু এই মন্দির উদ্বোধনে তথাকথিত মন্দির তো ওটাকে বলছে না, এবং এই উদ্বোধনের জগন্নাথ দেবের নাম জড়িত এই ধরনের, এটি jagannath dham বলছে সরকার, কালচারাল সেন্টার, তো সেই বিষয়টি যখন উদ্বোধন হচ্ছে একদিকে আর একদিকে এই ধরনের ঘটনা, এটা বুঝেই নিতে হয় যে কোথাও একটা কোনো অশুভ ইঙ্গিত হতে পারে।
কালচারাল সেন্টার।
আমাদের মানে আমাদের দেব দেবীরা কোথাও হয়তো রুষ্ট হচ্ছেন, এটা তো বলার কোনো অবকাশ থাকে না, কারণ যেভাবে ঈশ্বরকে নিয়েও রাজনীতি করা শুরু হয়েছে, যেভাবে মহাপ্রভু জগন্নাথদেবকে নিয়ে যেভাবে রাজনীতি করা শুরু হয়েছে এবং ছেলে খেলা করা হচ্ছে প্র্যাকটিক্যালি, আমি আবারও বলছি মেছুয়ার ঘটনাটা হয়তো দুর্ঘটনাই, নিছক দুর্ঘটনা বা conspiracy, whatever it may be, হয়তো এর সাথে কোনো সংযোগ নেই, কিন্তু আমরা তো সবাই ঈশ্বরে বিশ্বাসী। আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয়েছে যে ঈশ্বরকে নিয়ে বোধহয় ছেলে খেলা করাটা উচিত না, কোথাও একটা অশুভ কিছুর একটা ইঙ্গিত হলেও হতে পারে, আমি জানি না। আমি ভগবানের কাছে করজোরে প্রার্থনা করব যাতে ভগবান রুষ্ট না হন। এই ধরনের কাজ যারা করছেন তাদের যা পাওয়ার, তাদের যা প্রাপ্য সেটা তারা পাবেন, কিন্তু ভগবান যেন সামগ্রিকভাবে আমাদের উপর যাতে রুষ্ট না হয়।
কলকাতার মতো জায়গায় একেবারে বড় বাজারের এলাকায় এতজন একটা একটা এরকম ভাবে চলছে, মানে হোটেল চলছে, মানে নজরদারি কোথায়?
না, আমি আমি তোমাকে আমি তোমাকে একটা কথা বলছি, আমি এটা বলার আগে ওই পার্টটা বলছিলাম যেটা, যেমন দেখো আমি মেছুয়ার পার্টটা বলছি, এটা নিয়ে পরে জায়গায় বলছি, সেটা তো আনরেগুলেটেড জিনিস, তো সারা কলকাতা জুড়ে এরকম ভরপুর, আনঅথরাইজ বিল্ডিং, আনঅথরাইজ ব্যবসা, এগুলো ভর্তি, এগুলো কোনো রেগুলেশনও নেই, কিছু নেই।
মানে
আগুন লাগে তখন সরকারের টনক নড়ে। আজকে এতগুলো প্রাণ চলে গেল সম্পূর্ণটা সরকারের জন্য। কিন্তু আমি অন the contrary, যেটা আমি জগন্নাথ ধামের এই কালচারাল সেন্টার সো কল যেটাকে উদ্বোধন নিয়ে যেটা, সেটা উদ্বোধন হচ্ছে, সেখানে মুখ্যমন্ত্রী একটা হিজাবের মতন কাপড়টাকে পরে বসে আছে। বলছি হিন্দু ধর্মে আঘাত করাটা এতটাই সোজা যে বারংবার মুখ্যমন্ত্রী এটা করে যাচ্ছেন।
মুসলমান ধর্মাবলম্বী যে সমস্ত, ইসলাম ধর্মাবলম্বী যে সমস্ত মানুষজন আছেন, তাদের কখনো এই জিনিসটা করে দেখান তো একবার। তাদের কোনো একটা, তাদের সোকল কোনো কালচারাল সেন্টারে গিয়ে একটা নামাবলী গলায় জড়িয়ে বসে থাকুন তো গিয়ে। তিরিশ শতাংশের জন্য বারবার সত্তর শতাংশকে যেভাবে ক্রমাগতভাবে আক্রমণ করছেন, এরপরেও যদি সত্তর শতাংশ মানুষজন না বোঝে, এটা আমাদের দুর্ভাগ্য।
দাদা, এখানে তো দেখলাম আমাদের রাজ্যের প্রথমে নরেন্দ্র মোদী পিএমও তরফ থেকে একটা টুইট করা হলো, যেখানে ক্ষতিপূরণও একেবারে ঘোষণা করা হয়ে গেল, আর নিহত এবং আহতদের কত করে ক্ষতিপূরণ দেওয়া হবে। সেক্ষেত্রে দেখলাম ঠিক তারপরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন, দুঃখ প্রকাশ করলেন, এবং তারপরে দু ঘন্টা পরে তাই সাড়ে বারোটার সময় গিয়ে উনি ক্ষতিপূরণ ঘোষণা করছেন। এত দেরি হলো কেন?
দেখুন, ওনার তো মানুষের প্রাণ যাচ্ছে, মানুষ মরছে, ওটার কোনো কিচ্ছু এসে যায় না মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী নিজের রাজনীতি করতে ব্যস্ত। মুখ্যমন্ত্রীর আজকের এই গোটা ঘটনাটার মধ্যে সম্পূর্ণ যে বিষয়টা রইলো সেটা হচ্ছে একদম মানে ক্যাটাগরিক্যালি হিন্দু ধর্মাবলম্বী এই সমস্ত যারা হিন্দু ধর্মে বিশ্বাস করে সেই সমস্ত মানুষজনকে অপমান করা, লাগাতার এই জিনিসটা মুখ্যমন্ত্রী করে যাচ্ছেন। এবং মুখ্যমন্ত্রীর এখন ধ্যান ধারণাটাই সেই দিকে যে যেভাবে হিন্দুদেরকে, যেমন ধরো হিন্দুদের একটা অনুষ্ঠানে গিয়ে হিজাবের মতন কাপড় পরে বসে থাকা এবং সেটাকে আলটিমেটলি করে মুসলমান যারা ভোট ব্যাংক আছে তার তাদেরকে প্লিজ করা। মুখ্যমন্ত্রীর মাথাতে নেই যে এই লোকগুলো মারা গেছে, এদের ব্যবস্থা করতে হবে, যারা আহত তাদের ব্যবস্থা করতে হবে, তাদের ক্ষতিপূরণ দিতে হবে, এগুলো মুখ্যমন্ত্রীর মাথাতে নেই।
একেবারে উনি তো উনি তো
এই আমাদের অবস্থা, দুর্ভাগ্য, আমাদের ছাব্বিশ অব্দি দুর্ভাগ্য আমাদের ঝেলতে হবে।
এই কোথাও গিয়ে বিষয়টা চাপা দেওয়ার চেষ্টা চলছে।
চাপা দেওয়ার তো চেষ্টা অবশ্যই প্রথম দিক থেকে কাল থেকেই একটা প্রচেষ্টা হয়েছিল, কিন্তু আমি ধন্যবাদ জানাবো মিডিয়া যেভাবে বিষয়টাকে প্রজেক্ট করেছে, সবাই যেভাবে তুলে ধরেছে, সেই চাপা দেওয়ার জায়গাটা তো নেই। কিন্তু সরকারের এই অপদার্থতার কারণে অনেক কটা মানুষ প্রাণ হারালো, এর হিসাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। শুধুমাত্র সরকারি অপদার্থতার কারণে এবং শুধুমাত্র রাজনীতি করার জন্য এখন দীঘা নিয়ে এতটাই ফোকাস তারা, আজকে এই এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়কে তারা দেখেও না দেখার ভান করছেন, এর হিসাব মমতা বন্দ্যোপাধ্যায়কে ইঞ্চিতে ইঞ্চিতে চোকাতে হবে।
এখানে আমাদের প্রধানমন্ত্রী একেবারে টুইট করলেন সকাল সকাল,
দেখুন, প্রধানমন্ত্রী তো মানুষের কথা ভাবেন, প্রধানমন্ত্রীর কাছে এই সমস্ত কিছু তার ব্যক্তিগতভাবে তার ইন্টারেস্ট সমস্ত কিছুর থেকে মানুষের ইন্টারেস্ট অনেক বেশি। তাই প্রধানমন্ত্রী দেখেছেন এতগুলো মানুষ মারা গেছেন, প্রধানমন্ত্রী মানবিক একজন মুখ হিসাবে, একজন মানবিক প্রধানমন্ত্রী হিসাবে যাবতীয় যা যা কিছু করেন উনি সেটাই করেছেন, এর বাইরে কিচ্ছু না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলাদা করে কিছু করেননি, একজন প্রধানমন্ত্রীর যা করার কথা উনি তাই করেছেন। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হিসাবে যা করার কথা উনি সেটা করছেন না, তফাৎটা এই জায়গাটা।
ঠিক কেন
তার কারণটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আগে রাজনীতি,
এতগুলো মানুষ মারা গেল?
আগে নিজের স্বার্থ, তারপর দেশ, তারপর রাজ্য। আর প্রধানমন্ত্রীর কাছে সবটাই হচ্ছে আগে দেশ, আগে মানুষ, তারপর তার ব্যক্তিগত স্বার্থ, তার দলীয় স্বার্থ। তফাৎটা তো এই জায়গাতে।
না, আমরা দেখছি একের এক পর এক একেবারে সেলিব্রিটি যারা রয়েছেন তারা একেবারে এই দীঘার যে কালচারাল সেন্টারে,
ও ওগুলো না গেলে কাল থেকে বাড়িতে হাঁড়ি চড়বে না, সংসার চলবে না। ওগুলো ওগুলো কি আছে, ওগুলো ওদের কিছু আছে?
আজকে টলিগঞ্জ পাড়া এই সমস্ত যেগুলো আছে মুখে স্নো পাউডার মেখে ঘুরে বেড়ায়, এগুলো কাজকর্ম করে মুখ্যমন্ত্রীর বদান্যতা। মুখ্যমন্ত্রীর জুতো চটি না চাটলে কাল থেকে কোনো সিরিয়াল টিরিয়াল শো হয়ে ডাক পাবে না, মানে গ্রামগঞ্জে যাত্রাপালাগুলোও করতে পারবে না। যেভাবে ওটাকে অরূপ বিশ্বাস অরূপ বিশ্বাসটা যেরকম নিজেদের বাপ চোদ্দ পুরুষের সম্পত্তি বানিয়ে রেখেছে, তো কি করবে ওরা? খেতে পাবে না, না খেতে পেয়ে মরে যাবে। আর সবার তো সিদ্ধারাটা সোজা হয় না, বা সবার তো সিদ্ধারাটা অতটা স্ট্রং হয় না। ওদের বেসিক্যালি কোনো জাত নেই। তুমি যে সকল সেলিব্রিটি, যাদের সো কল যাদেরকে সেলিব্রিটি বলছো, এদের কোনো জাত নেই। এরা সিপিএম এর আমলে সিপিএম এর নেতাদেরকে বাবা বলতো, তৃণমূলের আমলে মমতা ব্যানার্জিকে মা বলবে, আবার দেখবে যখন ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসবে তখন ভারতীয় জনতা জনতা পার্টির নেতারা সবাই এদের বাপ মা হয়ে যাবে। কিছু করার নেই এদের, এদের এইভাবেই চলবে। এদের কোনো নিজস্ব ব্যক্তিত্ব নেই, নিজেদের অস্তিত্ব নেই, কিচ্ছু নেই, নিজেদের সিদ্ধারা নেই। এরা জুটো চটি চেটে যেভাবে দু চারটে কুড়িয়ে কমে খাবে, এইসব এর উপরেই থাকে। ওদের ব্যক্তি কোনো জাতই নেই ওদের।
না, মুখ্যমন্ত্রী তিনি ওখানে যেতেই পারেন, অনুষ্ঠান হচ্ছে ঠিক আছে, উনি তো আসতে পারতেন, সময় তো বেশি লাগে না।
না আসবেন না তো। আর মুখ্যমন্ত্রী এই ধরনের এই এই হিন্দু ধর্মকে আঘাত করার সুযোগ তো সচরাচর পান না। হিন্দু ধর্মকে যে আঘাত করবেন, দশটা লোক দেখবে, মুসলমানরা দেখে আনন্দ পাবে, এই জায়গাটা তো সবসময় মুখ্যমন্ত্রী পান না। এই সুযোগটা উনি হাতছাড়া করবেন কেন? মুখ্যমন্ত্রীর নিজের দুধেল গাই ভোট ব্যাংকটাকে তো অক্ষুণ্ণ রাখতে হবে। আর মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন এদিকে সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছে, মুখ্যমন্ত্রীকে তাই নিজের দুধেল গাই ভোট ব্যাংকের উপরে একটা মরিয়া একটা কি বলবো তোমাকে জড়িয়ে জাপটে বাঁচার চেষ্টা করছে ওদের।
বিরোধী দলের এই jagannath dham কালচারাল সেন্টার নিয়ে এক কয়েকটি প্রশ্ন করেছিলেন, তাদের মধ্যে একটি প্রশ্ন ছিল যে এই যে টাকাগুলো টাকাগুলো কোথায় যাবে, বা অহিন্দুরা কি এখানে কাজ পাবে, যে প্রশ্নগুলো পুরো দেখছিলাম
না, ওই প্রশ্নগুলোর জবাব তো সরকার আজ অব্দি দিতে পারেনি।
একেবারে এখনো দেয়নি, মন্দির উদ্বোধন হয়ে গেল।
হিডকোর চেয়ারম্যানকে এখন অব্দি জবাব দিয়েছে, দিতে পারেনি। তারপরে আমি এরকম অনেক প্রশ্ন আরো আছে, আজকের দিনটা কাটতে দিন। আজকের দিনটা কাটলে আমরা এমন অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আজকে এক্ষুনি তুলছি না, তুলবো। অনেক কটা প্রশ্ন আছে যে প্রশ্নগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হবে। মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথদেবকে নিয়ে যেভাবে ছেলে খেলা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মেনে নেওয়া যায় না। একজন সনাতনী হিসাবে, একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ হিসাবে এই ছেলে খেলাটা অন্তত মেনে নেওয়া যায় না। আর মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন মানুষের সাথে প্রতারণা করেছেন, তঞ্চকতা করেছেন, আজকে ভগবানের সাথেও সেই একই জিনিস করছেন, শ্রী শ্রী মহাপ্রভুর সাথে এই জিনিস করছেন, মাটিতে মিশিয়ে যাবেন।
আরেকটা প্রশ্ন, এই মেছুয়া মানে আগুন লাগলো, একেবারে দমবন্ধ হয়ে মারা গেল, যেটা দেখতে পাচ্ছি চূড়ান্ত অব্যবস্থা রয়েছে। পুরসভা কি করছিল, পুরো মন্ত্রী কি করছিল, দমকল মন্ত্রী তারা কোথায় ছিল, তাদের কেন নজরদারি নেই?
পয়সা খাচ্ছিল দমকল মন্ত্রী, পৌরসভার, এরা এই ফায়ার লাইসেন্স দেওয়ার নামে এই যে দমকল মন্ত্রী এবং গোটা department of fire and emergency সার্ভিসের যেভাবে পয়সা উঠছে, আমি তোমাকে একটা ইনস্ট্যান্স বলছি যে কলকাতার এই যতগুলো হোটেল বা নতুন হোটেলগুলো গজিয়ে উঠছে বা বিভিন্ন রেস্টুরেন্টগুলো হচ্ছে বা যেগুলো এক্সিস্টিং যেগুলো আছে, এই ফায়ার লাইসেন্সের নাম করে যে কি পাহাড় প্রমাণ দুর্নীতি হয়, এগুলো সরকার পরিবর্তন হলে এক একটা আমলা থেকে শুরু করে গামলা মন্ত্রী কেউ বাদ যাবে না।
এতদিন তো পুরো এই পৌরসভা, কলকাতা পৌরসভার
এবং আমি তোমাকে বলছি, বিভিন্ন এই বিল্ডিংসগুলো কলকাতার একটা জতুগৃহ হয়ে আছে। আনঅথরাইজ বিল্ডিং, আনঅথরাইজ কনস্ট্রাকশন, মানে চারতলা বিল্ডিং, চারতলার পারমিশন ছতলা হয়ে আছে এবং সেখানে কোনো পারমিশন নেই। যে যেখান থেকে পাচ্ছে ইলেকট্রিসিটি কানেকশন ঢুকিয়ে নিচ্ছে, যে যেখান থেকে পারছে এক্সিট এন্ট্রি রুট বার করে নিচ্ছে। ফায়ার লাইসেন্সের জন্য যে নেসেসারি রিকুইজিটসগুলো থাকে, যে একটা জায়গায় ধরো তোমার আজকে সামনে চোখের সামনে এত বড় একটা বিল্ডিং, সেখানে ফায়ার লাইসেন্স পাওয়ার জন্য যা যা ডিউ ডিলিজেন্সগুলো লাগে, যেমন ধরো fire extinguisher, exit route, entry route, সেগুলো ভালো মতন ভাবে এ করে করা, এগুলো তুমি কলকাতার নিরানব্বই শতাংশ বিল্ডিংয়ে তুমি পাবে না।
মানে আরো কত মৃত্যু হলে বা আরো কত প্রাণ গেলে সরকারের টনক নড়।
তুমি এগুলো ছেড়ে দাও, বিশেষ করে যেই জায়গাগুলো হচ্ছে গিয়ে মুসলিম ডমিনেটেড এরিয়া, পার্ক সার্কাস, মেটিয়াবুরুজ, ওই খিদিরপুর, সব জায়গাগুলোতে গিয়ে দেখো এক একটা বিল্ডিং এক একটা জতুগৃহ। ও যে কিভাবে ওগুলো কনস্ট্রাকশনের ওগুলো ছাড়পত্র পাচ্ছে বা ছাড়পত্র না পাওয়ার পরেও যেভাবে কিভাবে তুলে নিচ্ছে, পৌরসভা যে কিভাবে তাকাচ্ছে না তাকাচ্ছে না, ফায়ার লাইসেন্সের নামে ওইসব জায়গাগুলোতে তো আমার আরো ভয়ঙ্কর পরিস্থিতি। আমি তোমাকে বলছি নর্থ ক্যালকাটা, সেন্ট্রাল ক্যালকাটার থেকে তুমি রাজাবাজার, নর্থ ক্যালকাটা সেন্ট্রাল ক্যালকাটার মধ্যে রাজাবাজার, ওদিকে তোমার মেটিয়াবুরুজ, তারপরে হচ্ছে পার্ক সার্কাস, তারপরে হচ্ছে খিদিরপুর, মানে এই সমস্ত জায়গাগুলো মানে এক একটা বিল্ডিং যেন এক একটা জতুগৃহ।
মেয়র কি করছিলেন এতদিন?
পয়সা খাচ্ছে, গেঞ্জি পরে লুঙ্গি পরে যাবে, পয়সা খায়, পয়সা খাচ্ছে। ও তো বলেইছে পাঁচ লাখ টাকা বলেছিল না, ওটা তো চুনোপুটি, ওসব আমি খাই না। বড় বড় টাকা কামাচ্ছে, বড় বড় খাচ্ছে, বড় বড় বিল্ডিং তুলছে, বড় বড় টাকা, বড় বড় বান্ডিল গুনছে, এর সব হিসাব বেরোবে। নরেন্দ্র মোদী চাওয়ালা, ওই চা দেখবে যখন চাওয়ালা যখন ওই করে ওই কাপড়ের মধ্যে একদম নিগড়ে নেয়, ঠিক এরকম ভাবে নিগড়ে বার করা হবে।